আপনাকেও কি মানুষ ছোট, বেটে ইত্যাদি বলে অপমান করে? আপনিও কি বন্ধুদের সাথে গ্রুপ ফটো তোলার সময় একটু পাশ কাটিয়ে দাঁড়ান যাতে আপনার ছোট হাইট কারো নজরে না আসে? আপনারও কি হাইটের কারণে কনফিডেন্স লো হয়ে যায়? যদি এই সকল প্রশ্নের উত্তর হয় হ্যাঁ, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকে এমন কিছু সিক্রেট ইনফরমেশান এই ভিডিওতে পাবেন যেগুলো আর কেউ আপনাকে বলবে না। আপনি চাইলে আপনার হাইট বাড়াতে পারবেন, চাইলে আপনি লম্বা হতে পারবেন, এটা অবশ্যই সম্ভব। এটা শুধু আমি বলতেছি না, উল্টো ডাক্তাররাও এই কথা বলে থাকেন। বেশিরভাগ মানুষ মনে করে হাইট শুধু আঠারো বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে, তারপর হাইট আর বাড়ে না। আবার এটাও ভাবে যে আপনার হাইট ততটাই হবে যতটা আপনার বাবা মার হাইট। এটা আমাদের সমাজের সবচেয়ে বড় ভুল ধারণা। সায়েন্স বলে যে আপনার হাইট সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার বাবা মা অর্থাৎ আপনার জেনেটিকের উপর নির্ভর করে, কিন্তু বাকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পুরোপুরি আপনার উপর নির্ভর করে। এবং এই তিরিশ চল্লিশ পার্সেন্ট ই নির্ভর করে আপনার হাইট কি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হবে নাকি পাঁচ ফুট নয় ইঞ্চি হবে। আর এই তিন চার ইঞ্চির ব্যবধান আপনার পুরো জীবন বদলাতে পারে। আমাদের শরীরকে একটি বিল্ডিংয়ের মতো ভাবতে হবে। যেভাবে বিল্ডিং বানাতে পিলারের দরকার হয়, ওইভাবে আমাদের শরীরের প্রয়োজন হয় হাড়, মানে বোনস। আর আপনার বয়স যদি তেরো থেকে চব্বিশের মধ্যে হয়, তার মানে আপনার বিল্ডিংয়ের কাজ এখনও চলমান। আমাদের হাড় এর সাইডে এক ধরনের গ্রোথ প্লেট থাকে। যতক্ষণ এই প্লেট খোলা ততক্ষণ এটি অ্যাক্টিভ আছে, তার মানে আপনার হাইট একশো পার্সেন্ট বাড়তে পারে। ব্যবধান শুধু এটাই, আপনি কি আপনার কনস্ট্রাকশন সাইটকে সঠিক সিমেন্ট, সঠিক ইট, সঠিক রড দিচ্ছেন কিনা। এমনি তো হাইট বাড়ানোর অনেক কঠিন ওয়ে রয়েছে, তবে আমি আপনাকে এমন তিনটা সহজ টেকনিক বলবো যাতে আপনি আপনার তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট হাই পটেনশিয়াল গ্রোথকে বাড়াতে পারবেন। Technique number one, H G H sleep hack. আমাদের রিহাইটের যে মাস্টার সুইচ থাকে তা আমাদের ব্রেইনের মধ্যে। আমাদের ব্রেইনের মাঝে একটি ছোট গ্ল্যান্ড থাকে যাকে পিটিউটারি গ্ল্যান্ড বলে। এই গ্ল্যান্ড একটি পাওয়ারফুল কেমিক্যাল বানায় যাকে বলে এইচজিএইচ, মানে হিউম্যান গ্রোথ হরমোন। এটা হলো সেই হরমোন যেটা আমাদের বোনসগুলোকে লম্বা হওয়ার সিগন্যাল দেয়। এটাই ওই কেমিক্যাল যেটা আপনার বন্ধ হওয়া হাইটকে ইনক্রিজ করে। এখন প্রশ্ন হলো, এই এইচজিএইচ তৈরি কখন হয়? যখন আপনি স্কুলে থাকেন তখন? না। যখন আপনি পড়েন তখন? না। যখন আপনি গেম খেলেন তখন? উত্তর হলো না। আপনার শরীর সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এইচজিএইচ তখন তৈরি করে যখন আপনি ঘুমান। আবার যেন তেন ঘুম নয়, অনেক গভীর ঘুম। যখন আপনি ডিপ স্লিপে থাকেন তখন এইচজিএইচ তৈরি হয়। কিন্তু আপনারা কি করেন? আপনারা অনেকেই আছে যাদের বয়স তেরো থেকে চব্বিশের মধ্যে, তারা বেশিরভাগ কি করে, রাত একটা থেকে তিনটা পর্যন্ত শুয়ে শুয়ে মোবাইল ইউজ করে, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক স্ক্রল করতে থাকে।
অথবা বন্ধু বান্ধবের সাথে চ্যাট করে সময় কাটিয়ে দেয়। আপনি হয়তো জানেন না, আপনার ফোন থেকে যে ব্লু লাইট বের হয় তা আমাদের ব্রেনকে সিগন্যাল দেয় যে এখনও দিন, রাত হয় নাই। তাই আপনার ব্রেন কনফিউজ হয়ে যায় এবং পিটুইটারি গ্ল্যান্ড এইচজিএইচ বানানো বন্ধ করে দেয় অথবা অনেক কম পরিমাণে বানায়। এর মানে আপনি আপনার হাইট ইনক্রিজ করাকে নিজের হাতে বন্ধ করে দেন। তো এর জন্য কি করণীয়? এর জন্য আপনাকে আট ঘন্টার একটি প্রপার ডিপ স্লিপ দিতে হবে। আজ থেকে কি করবেন, ঘুমানোর এক ঘন্টা আগেই মোবাইল, ল্যাপটপ, টিভি সব ধরনের স্ক্রিন অফ করে দিবেন। আবার আপনাদের মধ্যে কিছু লোক বলবে, আমার তো ঘুমই আসে না, এখন আমার করণীয় কি? যদি আপনার ঘুম না আসে তাহলে আপনি এই ট্রিক ইউজ করতে পারেন। যখন আপনি শুয়ে থাকবেন তখন আপনার ব্রেনের মধ্যে চলা সকল চিন্তাভাবনা বন্ধ করে দিবেন আর আপনার শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করবেন। তারপর আপনার শরীরকে পুরোপুরি রিল্যাক্স করবেন। যখনই আপনার শরীর পুরোপুরি রিল্যাক্স হবে তখন আপনার ব্রেন ও রিল্যাক্স মোডে চলে যাবে এবং পাঁচ মিনিটের মধ্যে ডিপ স্লিপ চলে আসবে। যখন আপনি ডিপ স্লিপে থাকবেন তখন আপনার বডি এইচজিএইচ লেভেল বাড়াতে শুরু করবে এবং আপনার বডি রিপেয়ার মোড থেকে গ্রোথ মোডে চলে যাবে এবং আপনি ঘুমাতে ঘুমাতে লম্বা হতে থাকবেন। Technique number two, spine decompression. এখন আমি আপনাকে এমন একটি টেকনিক বলতেছি যেটি আপনি মাত্র দশ মিনিট করলে কয়েকদিনেই এক ইঞ্চি বাড়াতে পারবেন। এটা কোনো জাদু নয়, এটা পিওর সায়েন্সের কথা। আমাদের মেরুদণ্ডের যে হাড় আছে ওটা কোনো সাধারণ হাড় নয়, এটা তেত্রিশটা ছোট ছোট হাড় মিলে তৈরি। এই হাড়গুলোর মাঝে এক ধরনের ডিস্ক থাকে যা জেলির মতো হয়। পুরো দিন গ্র্যাভিটি আপনাকে নিচের দিকে টানতে থাকে। যখন আপনি বসেন, হাঁটেন, তখন আপনার এই ডিস্ক নিচের দিকে নেমে যায়। এই কারণেই আপনি সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন আসল হাইটে থাকেন এবং রাত হতে হতে আপনি এক ইঞ্চি পর্যন্ত ছোট হয়ে যান। এবং এটা এক ধরনের ফ্যাক্ট। নাসার অ্যাস্ট্রোনট যখন স্পেসে যায় তখন ওইখানে গ্র্যাভিটি না হওয়ার কারণে তাদের হাইট দুই ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়, কারণ তাদের স্পাইন ডিকম্প্রেস হয়ে যায়। তো এখন আমরা চাইলে স্পেসে তো যেতে পারবো না, তো আমাদের কি করণীয়? আমাদেরকে গ্র্যাভিটিকে রিভার্স করতে হবে। আপনাকে প্রতিদিন দশ মিনিটের জন্য স্ট্রেচিং করতে হবে, যেগুলো আপনার স্পাইনকে ডিকম্প্রেস করবে। এটার জন্য প্রথমে কি করবেন, হ্যাঙ্গিং মানে ঝুলে থাকা। আপনি যে কোনো ঢাল বা অন্য কিছুর সাথে ত্রিশ সেকেন্ডের মতো ঝুলে থাকবেন এবং তখন আপনার বডিকে পুরোপুরি ছেড়ে দিবেন যাতে গ্র্যাভিটি নিচের দিকে টানতে পারে। আপনি যখন তিরিশ সেকেন্ড করে তিনবার এটি করবেন তখন এটি আপনার চেপে যাওয়া ডিস্ককে খুলে দিবে। নাম্বার দুই হচ্ছে কোবরা পোজ। মেঝেতে পুরোপুরি শুয়ে আপনার দুটো হাত আপনার বুকের সাথে রাখুন এবং শ্বাস নিতে নিতে আপনার বডিকে উপরের দিকে মুভ করুন। আপনার স্পাইনকে পিছের দিকে মুভ করেন এবং দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করেন। এটি আপনার স্পাইন এর ফ্লেক্সিবিলিটি বাড়িয়ে দিবে। নাম্বার তিন, ক্যাট কাউ পোজ। আপনার পা এবং হাতগুলোকে টেবিলের মতো পজিশনে রাখুন এবং শ্বাস নিতে নিতে আপনার কোমরকে নিচের দিকে মুভ করুন। দুই তিন সেকেন্ড রাখেন, একে কাউ পোজ বলে।
আবার উপরে উঠান, এটাকে ক্যাট পোজ বলে। এই তিনটি সাধারণ এক্সারসাইজ আপনার স্পাইনের মাঝখানে স্পেস তৈরি করবে এবং এতে আপনার পোস্চার সোজা হয়ে যাবে। আপনাদের মধ্যে অনেকে যারা নিজেকে ছোট বা বেটে মনে করেন, আসলে তারা কুঁজো হয়ে চলাফেরা করে, যার কারণে তাদের ছোট লাগে। যেদিন আপনি সোজা হওয়া শুরু করবেন, আপনার হাইট এক থেকে দুই ইঞ্চি অটো বেড়ে যাবে। Technique number three, growth fuel diet. মনে আছে আমি বলেছিলাম আপনার বডি বিল্ডিংয়ের মতো বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র তো লাগবেই, যেমন ইট, সিমেন্ট, রড ইত্যাদি। এবং ওই জিনিসপত্রগুলো হলো আপনার ডায়েট, মানে আপনার খাওয়া দাওয়া। আপনার তেরো থেকে চব্বিশ বছরের মধ্যে আপনি কী খান? Pizza, burger, chips, cold drinks, এগুলা এগুলা আসল জিনিস নয়। এগুলা উল্টো আপনার হাইট গ্রোথকে ভিতর থেকে খেয়ে ফেলছে। যদি আপনি আসলেই হাইট বাড়াতে চান, তাহলে আপনার বডিকে ফুয়েল দিতে হবে। আপনাকে শুধু চারটি বিষয় ফোকাস করতে হবে, যেমন নাম্বার ওয়ান, প্রোটিন, যেটা ওই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের ইট, যেমন আপনার হাড়, আপনার মাসাল, সব প্রোটিন থেকে তৈরি হয়। বডি যদি প্রোটিনই না পায় তাহলে লম্বা কোথা থেকে হবে? তাই অবশ্যই হাই প্রোটিন টার্গেট করবেন। নাম্বার টু, ক্যালসিয়াম, এটা হলো সিমেন্ট যা আপনার হাড়গুলোকে শক্ত করবে। যদি হাড় শক্ত না হয় তাহলে লম্বা কিভাবে হবেন? নাম্বার থ্রি, ভিটামিন ডি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যত ক্যালসিয়ামই খান না কেন, যদি আপনার ভিটামিন ডি না থাকে তাহলে আপনার বডি ক্যালসিয়াম অ্যাবজর্ব ই করতে পারবে না আর সব ওয়েস্ট হয়ে যাবে। নাম্বার ফোর, জিঙ্ক, এটা আপনার এইচজিএইচ হরমোন অ্যাক্টিভ করতে সাহায্য করে। লম্বা হওয়ার জন্য আপনার কোনো সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন নেই, শুধু ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে এই চারটি ম্যাটেরিয়াল ডায়েটে যোগ করুন। তো এই ছিল তিনটা গোল্ডেন রুলস যা আপনার হাইটকে অনেক দ্রুত ইনক্রিজ করতে সাহায্য করবে। তো দেখুন ভাই, আপনার হাইটের জন্য আপনার মা বাবাকে দোষ দিয়ে কী লাভ? এর থেকে বেটার আপনার হাতে যে তিরিশ চল্লিশ পার্সেন্ট আছে সেগুলোকে বুস্ট করুন। মনে রাখবেন, মানুষ চাইলে সবই সম্ভব। আপনার বডিকে লম্বা করতে হলে আপনার কনসিস্টেন্টলি সব মেনটেন করতে হবে, তাহলেই আপনি আপনার চাহিদা পূরণ করতে পারবেন। তাই আজকে থেকে শুরু করুন আপনার নিউ জার্নি, যা আপনার লাইফকে নিয়ে যাবে এক অন্য লেভেলে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে এবং ওয়ার্কেবল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার ওই বন্ধুকে শেয়ার করে দেবেন যে তার হাইট ইনক্রিজ করতে চায়। ধন্যবাদ।